যুক্তরাজ্যের লিডস এবং ব্যারো ইন ফার্নেসে একাধিক শিশুকে যৌন নির্যাতনের দায়ে বাংলাদেশের তিন বাঙালি সহোদরকে মানে আপন তিন ভাইকে বিভিন্ন মেয়াদে দণ্ড দিয়েছে ব্রিটেনের আদালত। এসব ঘটনা উনিশশো ছিয়ানব্বই থেকে দুই হাজার দশ সালের মধ্যে সংঘটিত হয়েছিল। দণ্ডপ্রাপ্তরা হল বর্তমানে উনপঞ্চাশ বছর বয়সী শাহ আমরান মিয়া, যে কিনা জয় নামে পরিচিত, সাতচল্লিশ বছর বয়সী শাহ আলম মিয়া, যে আলী নামে পরিচিত, এবং আটত্রিশ বছর বয়সী শাহ জোমান মিয়া, যার ডাকনাম সারজ। তাদের প্রত্যেকেই অভিযোগ স্বীকার করেছিল। তবে সম্প্রতি বিচারক প্রকাশ করেন যে সারজ তার সব অপরাধ স্বীকার করেছে। দণ্ডপ্রাপ্তদের মধ্যে শাহ আমরান মিয়াকে সর্বনিম্ন বিশ বছর তিনশো আটত্রিশ দিন মেয়াদে যাবজ্জীবন, শাহ আলম মিয়াকে দশ বছরের কারাদণ্ড এবং চার বছরের লাইসেন্স বাতিল ও শাহ জোমান মিয়াকে সর্বনিম্ন একুশ বছর দুশো বত্রিশ দিন কারাদণ্ড দিয়েছেন আদালত। আদালতের উদ্ধৃতি দিয়ে খবরে বলা হয়, ঘটনার সময় দীর্ঘদিন লিডসের একটি মসজিদে সরোজ এবং জয় দুই কন্যা শিশুকে যৌন নির্যাতন করত। সে সময় ভুক্তভোগীরা মাত্র সাত বছর বয়সী ছিল। এরপর দুই হাজার আট থেকে দুই হাজার দশ সালের মধ্যে তিন ভাই কামব্রিয়ার ব্যারোতে তাদের পরিবারের টেকওয়ে এর ওপরে একটি ফ্ল্যাটে তরুণী এবং কয়েকজন স্কুল ছাত্রীকে নির্যাতন করে। ব্যারিস্টার টিম ইভান্স কেসি ঘটনাগুলোকে ক্লাসিক গ্রুমিং টেকনিক হিসেবে উল্লেখ করেছেন। তার মতে, এই তিন ভাই মিলে ব্যারোতে এমন একটি পরিবেশ তৈরি করেছিল যেখানে তাদের প্রত্যেকে অল্প বয়সী মেয়েদের ওপর নির্যাতন করতে পারে এবং তারা একটি দল হিসেবে সহযোগিতা করেছিল। বিচারক আন সওয়ার্থ কেসির মতে, জয় ভুক্তভোগী মেয়েদের পুলিশের কাছে যেতে বাধা দেওয়ার জন্য নির্মম আচরণ করেছিলেন এবং ভাইয়েরা স্পষ্টত অপরাধ করেছিলেন। তিন সহোদরের মধ্যে শাহ আমরান মিয়া তিন মেয়ের বিরুদ্ধে ধর্ষণ সহ ষোলোটি যৌন অপরাধের জন্য দোষী সাব্যস্ত হয়েছে। তার বিরুদ্ধে দুটি ভয় দেখানোর এবং একটি অপহরণের অভিযোগও আনা হয়। আর শাহ আলম মিয়াকে এক নাবালিকার সঙ্গে যৌন সম্পর্কের তিনটি অভিযোগে দোষী সাব্যস্ত করা হয়। শাহ জোমান মিয়া তিন শিশুকে যৌন নির্যাতন করেছিল, যাতে তাকে দোষী সাব্যস্ত করা হয়েছে। তার চল্লিশটি অপরাধের মধ্যে নয়টি শিশু ধর্ষণের সঙ্গে সম্পর্কিত ছিল। এই নিয়ে দীর্ঘদিন যুক্তরাজ্যে অবস্থানরত এক বাংলাদেশি বলেন, লন্ডনের মাটিতে বাংলাদেশের যে সম্মান ছিল তা ধীরে ধীরে মাটির সাথে মিশে যাচ্ছে কতিপয় কিছু মানুষের কর্মকাণ্ডের কারণে।